সিল্ক শুধুমাত্র 100 টাকা করে, পাক্কা 12 হাত ডিসপুটল রিটার্ন না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এরকম আইটেম হয়, ফ্লিপকার্ট বলুন, মেশো বলুন, সব আইটেমের মাল কিন্তু আমাদের এখানে পাওয়া। আমারও পরাণে যাহা চায়, ঠিক আছে, শুধুমাত্র 260 টাকার মধ্যে পাবেন। আমি ভাবছি মানে অল্প থেকে অল্প কিছু টাকা দিয়ে বিজনেস করবে, তাদের জন্য সব থেকে বড় যে অফারটা রেখেছি, দেখুন পুজো মালকেই সিল্ক আইটেম, পুজো মানেই সিল্ক আইটেম। কারণ অর্গানজা 650 টাকা নিচে আপনাকে কেউ দেবে না। 650 টাকা মানে সেম টু সেম কোয়ালিটির শ্রী টেক্সটাইলের মাল আমি দেখিয়ে দিলাম। শ্রী টেক্সটাইলের মাল রয়েছে, প্রিমিয়াম কালেকশন রয়েছে অর্গেনজা, যেটা আমরা বিক্রি করছি 450 টাকায় হোলসেল করছি, ঠিক আছে, প্রিমিয়াম কালেকশন থাকছে 450 টাকা আমরা হোলসেল করছি। আপনি যে কোনো প্রিমিয়াম কিন্তু জামদানি সব কালেকশন পাই, এগুলো থাকছে বুটিক কালেকশন।
একদম।
প্রাইস থাকছে জামদানি মাত্র 139 টাকা থেকে, আর হাট জামদানি শুরু হচ্ছে শুধুমাত্র 155 টাকা থেকে, 155 টাকা।
একদম। আর রেডিমেড আইটেম কি থেকে শুরু হয়েছে?
রেডিমেড আইটেম শুরু হচ্ছে একদমই খুবই কম রেঞ্জের মধ্যে, এগুলো বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 12 টাকা, 13 টাকার মধ্যে কিন্তু আপনি বাচ্চাদের রেডিমেড আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। গামছা শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 12 টাকা থেকে, 12 টাকা অব্দি, 12 টাকা থেকে 20 টাকা অব্দি যা গামছা আছে সবই কিন্তু বাচ্চাদের গামছা, বড়দের গামছা নয়।
হিউজ কোয়ান্টিটি রয়েছে।
শার্ট থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে এদিকে দেখুন টোটাল রয়েছে ছাপার আইটেম।
আচ্ছা, নমস্কার।
দেখুন, নমস্কার।
একদম চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, কিন্তু একদম আপনাদের শপ নেম কি রয়েছে?
একদমই একদমই স্বপ্নেম রয়েছে মন্ডল শাড়ি কুঠির। অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুঠির। আজকে কিন্তু চলে এসেছি পুরোপুরি পুজোর কালেকশন নিয়ে, সমস্তটা থাকবে পুজোর কালেকশন, ধামাকাদার অফার।
একদম, মানে এখন থেকে পুজোর কালেকশন শুরু হয়ে গেছে।
আর এখন থেকে, কারণ যারা হোলসেল বিজনেস করবেন ভাবছেন যে যারা মোটামুটি আপ টু 5 লাখ টাকার উপর মাল কিনবেন, আমাদের এখানে সব থেকে বড় ব্যাপার আপ টু যারা 5 লাখ টাকার উপর মাল কিনবেন তাদের কিন্তু ফ্রি অফ কস্ট ডেলিভারি রয়েছে, মানে বাড়িতে মাল পৌঁছে যাবে। আমাদের নিজেদের গাড়ি রয়েছে মন্ডল ট্রাভেলস বলে, যেটা কিন্তু আমরা বাড়িতে পৌঁছে যাচ্ছে, তার জন্য কিন্তু এক্সট্রা আপনাকে কোনো চার্জ দিতে হচ্ছে না। এছাড়া মালের দাম কিন্তু এখন অনেক কম রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার আমাদের যে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি থাকে, যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু আপনি 3 মাস পরে এক্সচেঞ্জ করতে পারবেন। আর এখন থেকেই পুজোর মাল কিনতে হবে, কারণ এখন থেকে যে মালগুলো কিনবেন পুজোতে বিক্রি হলো হলো, নাহলে পুজোর পরে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে আবার পুজোর পরে যে পুজোগুলো রয়েছে সেগুলোর জন্য আবার কিন্তু নতুন করে আপনাকে মাল কিনতে হবে। যার জন্য কিন্তু যারা হোলসেল করবেন ভাবছে তাদের কিন্তু এখন থেকেই মাল কিনতে হবে।
একদম একদম। আর যাদের পুঁজি কম রয়েছে, একদম অল্প পুঁজি, তাদের জন্য কি এমন অফার রেখেছেন?
হ্যাঁ, তো আমি হ্যাঁ তাদের জন্য, আর যারা পুঁজি কম ভাবছে মানে অল্প থেকে অল্প কিছু টাকা দিয়ে বিজনেস করবে তাদের জন্য সব থেকে বড় যে অফারটা রেখেছি, দেখুন পুজো মালকেই সিল্ক আইটেম, পুজো মানেই সিল্ক আইটেম, ঠিক আছে, একটু কম রেঞ্জের মধ্যে দেখুন মাত্র 100 টাকা করে পাবেন, 100 টাকা করে, 100 টাকা করে পাবেন এরকম ভাগলপুরি সিল্ক, শুধুমাত্র 100 টাকা করে, পাক্কা 12 হাত ডিসপুটল রিটার্ন না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন।
100 টাকা করে মাত্র।
মন্ডল শাড়ি করে সব থেকে বড় ব্যাপারটা থাকে যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন শুধুমাত্র 100 টাকা করে। যারা ভাবছেন বস্তা বস্তা মাল নেবেন 200 পিস 300 পিস, তারা 100 টাকায় বিক্রি করতে পারবে, এটুকু আমি বলে দিতে পারি। যারা হোলসেল করবেন ভাবছেন মোটামুটি আমরা যেভাবে হোলসেল করি 100 পিস 200 পিস করে, যারা ভাবছে হোলসেল করবে তাদের এটুকু আমি রেট করে দেবো, তারা 100 টাকায় অনলাইন বিক্রি করতে পারবে, যারা 300-400 পিস মাল নেবে, এটুকু আমি বলতে দিতে পারি, ঠিক আছে, শুধুমাত্র 100 টাকা করে। 100 টাকা থেকে ভাগলপুরি সিল্ক থাকছে। এবার আমি দেখাবো 100 টাকা করে থাকবে এরকম তাঁতের মধ্যে, দেখুন 100 টাকা করে, শুধুমাত্র 100 টাকা করে এরকম কেরালা প্রিন্ট থাকবে মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে।
মাত্র 100 করে চলে আসবে কিন্তু আজকে।
এটাও কিন্তু পাক্কা 12 হাত হবে, কোনো কাস্টমার যদি হাত মেপে মাল নেবে, অনেক অনেক কাস্টমার ছন্দ থাকতেই পারে যাতে হাতটা মাপবো মেপে আমি মাল নেবো, কোনো অসুবিধা।
কত হবে এগুলো?
12 হাত মানে 12 হাত, এটা তো 12 হাতের বেশি হয়, বাট 12 হাত মানে আমাদের যেটা বলবো 12 হাত 550 কাটিং মানে 550 আপনার কাটিংই পেয়ে যাবেন, ঠিক আছে।
12 হাত হবে। হুম হুম হুম
12 হাত মানে আপনি 12 হাত মাল পাবেন শুধুমাত্র 100 টাকার মধ্যে। এবার আমি দেখাবো বিষ্ণুপুরি কটনের মধ্যে। আজকাল কাজ মানে সবাই জানে যে বিষ্ণুপুরি সিল্ক, বিষ্ণুপুরি সিল্ক হয়, বাট মন্ডল শাড়িকুটি এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি নতুনত্ব আইটেম মানেই মন্ডল শাড়িকুটি। এবার আমি দেখাবো বিষ্ণুপুরি কটনের উপর, দেখুন এরকম থাকবে বিষ্ণুপুরি কটন, মানে অনেকগুলো কিন্তু কালার অপশন থাকবে।
হুম হুম
শুধুমাত্র 170 টাকার মধ্যে পাবেন বিষ্ণুপুরি কটন, শুধুমাত্র 170 টাকার মধ্যে।
170 টাকায়।
কোনো ভিডিওতে এখন অবধি দেখায়নি, আপনি যদি দেখাতে পারেন যে কোনো ভিডিওতে সেম টু সেম প্রিন্ট এবং সেম টু সেম মাল দেখেছে আপনি আসবেন আমার কাছে, দাদা এই ভিডিওতে দেখলাম আপনার মালটা, হয়তো আমি আজকে দেখাচ্ছি, লাইভে দেখাচ্ছি, ফেসবুকে দেখাচ্ছি, ইউটিউবে দেখাচ্ছি, আমার এই মালটা দেখানোর পর হয়তো 1-2 মাস পরে কপি হয়ে যাবে, যার জন্য আমরা ভিডিওতে সমস্ত কিছু দেখাই না, বাট আমরা এটা দেখালাম 170 টাকা করে পাবেন, এরকম বিষ্ণুপুরি কটনের উপর থাকবে, ঠিক আছে।
হুম হুম
শুধুমাত্র 170 টাকার মধ্যে পাবেন বিষ্ণুপুরি, শুধুমাত্র পুজোর এক্সক্লুসিভ অফারের জন্য। যারা চাইছে একটু কম রেঞ্জের, হ্যাঁ যারা চাইছে একটু কম বাজেটের মধ্যে বিজনেস শুরু করতে, আমাদের এখানে সমস্ত সব কাস্টমারদের জন্য কিন্তু বাজেট করা রয়েছে।
একদম পুজো স্পেশাল। একদম
যারা ভাবছে একটু হাই কালেকশন মাল তুলবে, যারা মোটামুটি চাইছে unique collection, premium collection, khadi item রয়েছে, শার্টিন কাপড়ের উপর রয়েছে, সমস্ত কিছু কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে।
একদম প্রচুর তো স্টক রয়েছে, সবটা কিন্তু ঘুরে দেখবো কি কি রাখছেন আজকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখুন এদিকে টোটাল কিন্তু জামদানি থাকছে, এদিকে টোটাল জামদানি থেকে শুরু করে সিল্ক থেকে শুরু করে A to Z Jamdani.
একদম
দেখো এখানে প্রিমিয়াম প্রিমিয়াম কিন্তু জামদানি সব কালেকশন পাই, এগুলো থাকছে বুটিক কালেকশন।
একদম। আর স্টার্টিং প্রাইস গুলো কি কি রয়েছে একটু বলে দিলে ভালো হয়।
হ্যাঁ আমাদের স্টার্টিং প্রাইস থাকছে জামদানি মাত্র 139 টাকা থেকে, আর হাট জামদানি শুরু হচ্ছে শুধুমাত্র 155 টাকা থেকে, 155 টাকা।
একদম। আর রেডিমেড আইটেম কি থেকে শুরু রয়েছে?
রেডিমেড আইটেম শুরু হচ্ছে একদমই খুবই কম রেঞ্জের মধ্যে, এগুলো বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 12 টাকা, 13 টাকার মধ্যে কিন্তু আপনি বাচ্চাদের রেডিমেড আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন।
একদম
এবার আমি দেখাবো কিছু নতুনত্ব আইটেমের মধ্যে, মানে পুজো মানেই তো কিছু নতুনত্ব আইটেম করছে।
একদম।
দেখুন অর্গেনজা, হ্যাঁ হ্যাঁ পুজো সিল্ক মানেই পুজো মানেই সিল্ক।
আর সিল্ক তো পুজো মানে চলবেই। একদম
আমি দেখাচ্ছি অর্গেনজা, যেটা আপনি মোটামুটি যে কোনো মার্কেট থেকে কিনুন না কেন, অর্গেনজা 650 টাকা নিচে আপনাকে কেউ দেবে না। 650 টাকা মানে সেম টু সেম কোয়ালিটির শ্রী টেক্সটাইলের মাল আমি দেখিয়ে দিলাম। শ্রী টেক্সটাইলের মাল রয়েছে, প্রিমিয়াম কালেকশন রয়েছে অর্গেনজা, যেটা আমরা বিক্রি করছি 450 টাকায় হোলসেল করছি, ঠিক আছে। প্রিমিয়াম কালেকশন থাকছে 450 টাকা আমরা হোলসেল করছি, আপনি যে কোনো মার্কেটে যাবেন 650 টাকা 550 টাকা বিক্রি করছে, আমরা বিক্রি করছি 450 টাকা। আর যারা মোটামুটি বাল্ক অর্ডার করে মোটামুটি 150 পিস 200 পিস, তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকছে, তারা 450 টাকা কিন্তু হোলসেল করতে পারবে যারা বাল্ক অর্ডার করবে।
একদম।
আর সব থেকে বড় ব্যাপার, আমাদের প্রতিটা মালের কিন্তু বান্ডিল ওয়াইজ থাকছে, আপনি বান্ডিল বেছে বান্ডিল ছেটে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। মাত্র 450 টাকার মধ্যে কিন্তু পিওর অর্গেনজা পেয়ে যাবেন।
কালার সেট থাকছে কিন্তু একদম এখানে।
হ্যাঁ কালার সেট থাকছে, আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। এরকম দেখুন সব কালার সেট পাবেন, ঠিক আছে। যদি কেউ চায় কালার ছেটে মাল নেবে, কালার ছেটেও নিতে পারে, কেউ যে কালার বেছে নেবে বেছেও নিতে পারেন, কোনো বাধ্যতামূলক নেই যে আমাদের এরকম বান্ডিল ওয়াইজ নিতেই হবে। মাত্র 450 টাকার মধ্যে কিন্তু আপনি অর্গেনজা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমি যাই দেখাবো কিছু নতুনত্ব আইটেম দেখাবো, এদিকে চলে আসো। এবার আমি দেখাচ্ছি হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক।
আর স্টক তো হিউজ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু। একদম
এদিকে একটা দাও দাদা মাল, এই দেখো এটা রয়েছে কি জাল কাতান, পিওর জাল কাতান, যেগুলো মোটামুটি সবাই বিক্রি করছে 1500 টাকা, 1800 টাকা, 2200 টাকা বিক্রি করছে। দেখো এগুলো এ থেকেই বোঝা যায় কি মাল আমাদের নিজেদের তৈরি। দেখো পুরো টোটাল কালার সেট, কিন্তু কালার সেট দেখো মাল সব আমাদের এখানে রেডি হচ্ছে, দেখো পিপি হচ্ছে সব।
একদম একদম।
এই দেখো সব মালের আপনি যদি চান যারা মেশোতে বিক্রি করবে, যারা ভাবছে ফ্লিপকার্টে বিক্রি করবে, যে সেম কালারের 100 পিস চাই, সেম কালারের 100 পিস পাবে।
একদম নিজে রেডি করছেন কিন্তু শাড়ি এখানে একদম।
ওপেন বর্ডার, হ্যাঁ হ্যাঁ একদম একদম। এই দেখুন ওপেন বর্ডারের মাল যেগুলো 1800 টাকা 2200 টাকা বিক্রি হচ্ছে, কেউ কেউ আবার 1500 টাকা বিক্রি করছে। সেম টু সেম মাল পেয়ে যাবেন মাত্র 950 টাকা। যারা বাল্ক অর্ডার করবে তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকছে। একটা কথাই হচ্ছে আমাদের এখানে সব থেকে যে বড় ব্যাপারটা থাকে মন্ডল শাড়ি কুঠিরে, যারা হিউজ হিউজ পরিমাণে মাল নেবে, মোটামুটি ধরে রাখো 100 পিস 200 পিস, তাদের এমন ভাবে রেট করে দেওয়া হবে। আমরা যে ধরুন আমরা যেভাবে লাইভে মাল বিক্রি করছি, আমাদের এখান থেকে কিন্তু সেম রেটে আপনি মানে মাল নিয়ে কিন্তু সেম রেটে কিন্তু আপনারা হোলসেল করতে পারবেন। মিনিমাম কিন্তু আপনাকে 100 পিস করে মাল নিতে হবে।
হুম হুম
আমরা যে রেটটা বলছি 950 টাকা, এটা আপনি এক পিস নিলেও কিন্তু 950 টাকাই পাবেন, এটুকু বলতে পারি। যারা ভাবছে যে হিউজ মাল নেবে আমাদের জন্য, আমাদের কাছ থেকে, তার জন্য কিন্তু রেট অবশ্যই করে দেওয়া হবে, ঠিক আছে।
একদম।
এ থেকেই বুঝতে পারছেন যে দেখুন প্রতিটা মালে কালার সেট, দেখুন প্রতিটা মালে কিন্তু কালার সেট ধরে কিন্তু মাল সব পিপি করা হচ্ছে। প্রতিটা মালে সেম ডিজাইন, আপনি সেম ডিজাইনের যত পিস মাল চাই তত পিস কিন্তু মাল আমাদের অ্যাভেলেবেল থাকে।
একদম।
এবার আমি দেখিয়ে দেবো কিছু কম রেঞ্জের মধ্যে। দেখুন অনেকেই অনেক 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 কাস্টমার একটু কম রেঞ্জের মধ্যে মাল খোঁজে, ঠিক আছে। আমি সমস্ত কিছু ঘুরে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে খাদি, এটা কিন্তু 14 হাত মাল পাবেন। কত টাকা শুধুমাত্র জানেন? শুনলে অবিশ্বাস্য হবে এটা। এটা শুধুমাত্র থাকছে 160 টাকা।
কি বলছেন, 160 টাকা মাত্র?
হ্যাঁ দাদা, 160 টাকায়। এটা খাদির উপর থাকছে, উইথ ব্লাউজ পিস পাবেন শুধুমাত্র 160 টাকার মধ্যে।
হুম
শুধুমাত্র 160 টাকার মধ্যে পাবেন। আর প্রতিটা মালে কিন্তু আপনি ব্লাউজ পিস পাবেন। দেখুন 160 টাকার মধ্যে এগুলো ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
সবগুলো যা থাকছে সব 160 টাকার মধ্যে পাবেন।
একদম প্রিন্টের উপর থাকছে কিন্তু এগুলো।
প্রিন্টের উপর, সবই প্রিন্টের উপর থাকছে। বাট বাম্পার চাইলে আপনি বাম্পার সুতো পাবেন, খাদি চাইলে আপনি খাদি সুতোর উপর পেয়ে যাবেন।
একদম
সবকিছু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে একটু প্রিমিয়াম কোয়ালিটি, মানে সমস্ত রকম খাদি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। 160 টাকা থেকে 220 টাকা, 250 টাকা, যেমন এটা রয়েছে 250 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এটা দেখুন 250 টাকার মধ্যে। আর প্রতিটা মালের কিন্তু আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। কালার ছেটে কালার বেছে আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন, ঠিক আছে।
একদম
এদিকে দেখুন প্রচুর খাদি আইটেম রয়েছে, প্রচুর। এরকম রয়েছে শিউলি ফুলের উপর, কারণ সামনেই পুজো মানে শিউলি ফুল অনেক অনেক কাস্টমার চাইবে, শিউলি ফুলের উপর রয়েছে। একটু আনকমনের উপর চাইলে যেমন আনকমন, এটা রয়েছে আনকমনের উপর, একটু আনকমনের উপর রয়েছে।
একদম
সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। যত রকম আইটেম হয় ফ্লিপকার্ট বলুন, মেশো বলুন, সব আইটেমের মাল কিন্তু আমাদের এখানে পাওয়া। আমারও পরাণে যাহা চায়, ঠিক আছে, শুধুমাত্র 260 টাকার মধ্যে পাবেন আমারও পরানো যাহা চায়। প্রিমিয়াম কালেকশন থাকছে, খাদি বাই খাদি কোয়ালিটি থাকবে। দেখুন আমারও পরানে যাহা যায়, দুর্দান্ত কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে আপনাকে ভাবতে হবে না, এত সুন্দর কোয়ালিটি মালে হাত না দিলে আপনি বুঝতে পারবেন না। আমি কোয়ালিটি কিন্তু আপনাকে কখনোই ক্যামেরায় বোঝাতে পারবো না। ক্যামেরা বোঝা মানে কোয়ালিটি বুঝতে গেলে কিন্তু আপনাকে ভিজিট করতে হবে মন্ডল শাড়ি কুটির, এমন একটা প্রতিষ্ঠান যেটা রয়েছে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। অবশ্যই আসুন, ভিজিট করুন, কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে মাল কিনতেই হবে, বাট একবার অন্তত ভিজিট করুন। আমাদের এখানে টোটাল মার্কেট রয়েছে, শান্তিপুর হাট রয়েছে, আপনি যে কোনো জায়গায় ঘুরতে পারেন। ঘুরে লাস্ট অবশিষ্ট আমাদের মন্ডল শাড়ি কুটির আসতে পারেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে মন্ডল শাড়ি কুটির কেমন একটা প্রতিষ্ঠান।
একদম।
আর সব থেকে বড় বাবা যারা দূর থেকে আসছে, আসাম, ত্রিপুরা, আর এদিকে রয়েছে বাঁকুড়া থেকে, মানে যারা দূর দূর থেকে আসছে তাদের জন্য কিন্তু রাতে এখানে থাকার ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। অনলি কিন্তু জেন্টস, প্লিজ কিছু মনে করবেন না, আমাদের লেডিসের জন্য কিন্তু এখনো মানে আউট মানে থাকার ব্যবস্থা আমাদের করা হয় না, অনলি জেন্টসদের জন্য কিন্তু আমাদের থাকার এখানে ব্যবস্থা রয়েছে, এর জন্য কিন্তু আপনাকে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, ঠিক আছে?
একদম
আসুন, ভিজিট করুন, দেখুন, কোনো অসুবিধা নেই। এবার আমি দেখাচ্ছি, দেখুন একটু কিছু সিল্কের আইটেমই দেখা, দেখুন পুজোর কালেকশন তো, যে জন্য সিল্কের আইটেম দেখাচ্ছি। দেখুন সিল্কের আইটেম রয়েছে, এটা রয়েছে পিওর, আপনার পিওর সিল্কের উপর রয়েছে, ঠিক আছে?
পিওর সিল্ক থাকছে কিন্তু এগুলো।
হ্যাঁ, পিওর, পিওর একদম পিওরের উপর থাকছে এটা, যেগুলো মার্কেটে আমি সেম টু সেম আপনি ডিজাইন দেখিয়ে দিলাম, মার্কেটে আপনি সেম ডিজাইনের মাল হয়তো বিক্রি হচ্ছে 2200 টাকা, 2500 টাকা, সেগুলো আপনি পাবেন মাত্র 1050 টাকায়, শুধুমাত্র 1050 টাকার মধ্যে চলে আসবে, শুধুমাত্র 1050 টাকা।
1050 টাকা চলে আসবে এগুলো। দারুণ রয়েছে কিন্তু ডিজাইনটি।
যারা চাইছে মোটামুটি একটু কম রেঞ্জে, মানে একটু বেশি পরিমাণ নেবে, তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম করে দেবো। এবার দেখাবো আমি ফেসবুকের সব থেকে হিট কালেকশন যেটা হয়, আসুন এদিকে চলে আসুন। ফেসবুকের সব থেকে হিট কালেকশন যে খাড্ডি খাড্ডি খাড্ডি, ফেসবুক খুললেই এখন দেখা যাচ্ছে শুধু খাড্ডি এবং খাড্ডি, যেগুলো সবাই মোটামুটি বিক্রি করছে 1200 টাকা, 1800 টাকা, 1300 টাকা, কেউ যেরকম যা পাচ্ছে বিক্রি করছে খাড্ডি। আমাদের এখানে খাড্ডি পাবেন শুধুমাত্র 1020 টাকা। দেখুন শুধুমাত্র 1020 টাকা।
1020 টাকায়।
যারা 10 পিস করে নেবে তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকছে। দেখুন খাড্ডি শুধুমাত্র 1020 টাকা। প্রিমিয়াম কালেকশন থাকবে, প্রিমিয়াম মানে প্রিমিয়ামই। আপনি যে কোনো শপে যান, যে কোনো মলে যান, যে কোনো জায়গায় যাবেন, same to same blouse piece পাবেন। মোটামুটি 1500 টাকার নিচে কেউ বিক্রি করে না। যারা হোলসেল করছে তারাও 1300 টাকা। কেন নিউ কালেকশন সবাই কম রেঞ্জে বিক্রি করে না, বাট আমাদের ডাইরেক্ট ডিল হয়, সমস্ত সব মালই আমাদের ডাইরেক্ট ডিল। যে মালই বলবেন সব মাল, আপনি যদি সেম ডিজাইনের 1000 পিস বলেন, সেম ডিজাইনের 1000 পিস কিন্তু মাল আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে।
একদম একদম।
যার জন্য একটা কথাই বলছি, আপনি মার্কেট করুন, হাট করুন, একবার অন্তত মন্ডল শাড়ি কুটির ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন যে মন্ডল শাড়ি কুটির কিভাবে বিজনেস করছে খাড্ডি।
আর যাবতীয় সবকিছু তো পাওয়া যায় এখানে।
হ্যাঁ একদমই একদমই। এবার আমি দেখাচ্ছি দেখুন বনলতা। বনলতা আপনারা কত করে কেনেন? এই যে বনলতা, বনলতা আপনারা কত করে কেনেন? 1050 টাকা, 1200 টাকা। আমাদের এখানে বনলতা পাবেন শুধুমাত্র 950 টাকা। যারা 10 পিস করে নেবে তাদের রেটটা পাবে আমরা 650 টাকা। যারা বাল্ক অর্ডার করবে তাদের জন্য রেট অনেক কম থাকছে। আমি বাল্কের রেট কখনোই বলি না, কেন বাল্কের রেট বললে যারা কাস্টমার হোলসেল বিজনেস করতে তাদের অসুবিধা, যার জন্য আমি বাল্কের রেট কখনোই বলি না। দেখুন এটা থাকছে বনলতা মাত্র 690 টাকার মধ্যে পাবেন। 10 পিস করে নিলে মালের রেট আরো অনেক কম হবে। যারা বাল্ক অর্ডার করবে তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকছে, ঠিক আছে? শুধুমাত্র 690 টাকার মধ্যে পাবেন। এটা রয়েছে পিওর মসলিনের উপর পাবেন। এটা দেখুন, এগুলো সবই পুজোর কালেকশন, সবই পুজোর কালেকশন থাকছে। বনলতাটা পুরনো, বাট বনলতাটা আইটেমটা আমি রেখেছি কারণ এত কাস্টমারদের চাহিদা, মানে মোটামুটি ধরুন আগের পুজো থেকে বনলতা শুরু হয়ে গেছে, মানে পার ডে যেন এখনো বনলতা 100 পিস 200 পিস করে বনলতা বিক্রি হচ্ছে প্রচুর। এখনো বনলতা চাহিদা কিন্তু এখনো শেষ হয়নি, এখনো প্রচুর বনলতা চাইছে কাস্টমার। এবারে দেখাচ্ছি পিওর মসলিনের উপর, যেটা থাকছে শুধুমাত্র 680 টাকা থেকে। এগুলো কিন্তু 680 টাকায় পিওর মসলিন পাবেন, যেটা দেখাবো সেটাই পাবেন শুধুমাত্র 680 টাকা।
680 টাকায় মসলিন।
এগুলো সবই পুজোর কালেকশন থাকছে। দেখুন শুধুমাত্র 680 টাকার মধ্যে পিওর মসলিন পাবেন, শুধুমাত্র 680 টাকা। প্রতিটা মালে কিন্তু আপনি কালার সেট পাবেন। কোনো কাস্টমার যদি চায় কালার ছেটে নেবে, কালার ছেটে নিতে পারবেন। কোনো কাস্টমার যদি চায় কালার বেছে নেবে, বেছে নিতে পারেন, কোনো বাধ্যতামূলক নেই আমাদের এখানে।
একদম সুবিধা সবটাই কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ একদমই একদমই একদম। এবার আমি দেখাবো পিওর সিল্কের উপর। দেখুন এটা হচ্ছে পিওর সিল্ক। পিওর সিল্ক শুরু হচ্ছে আমাদের এখানে 150 টাকা থেকে, 150 টাকা থেকে আপ টু 150 টাকা থেকে আপনি 600 টাকা, 650 টাকা অব্দি পিওর সিল্ক পাবেন, ঠিক আছে?
বা শুরু হচ্ছে 150 টাকা থেকে, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 350 টাকার মধ্যে কিন্তু প্রচুর পিওর সিল্ক পাবে। আমাদের এখানে সব থেকে বড় ব্যাপার, যারা মেশো ফ্লিপকার্টে বিক্রি করছে মাল, যারা মেশো ফ্লিপকার্ট অ্যামাজনে মাল বিক্রি করছে, তাদের জন্য সব থেকে বড় ব্যাপার যে আমি যে ডিজাইনটা দেখালাম সেম টু সেম ডিজাইনের আপনি যতগুলো মাল চাইবেন, ধরুন আমি একটা ডিজাইন মাল দিলাম, যেমন এই ডিজাইনটা, ধরুন আমি এই ডিজাইনটা মাল খুলে দেখালাম, এই ডিজাইনে যতগুলো কালার সেট চাই আপনার, এগুলো কিন্তু মেশো ফ্লিপকার্টে যারা বিক্রি করে তাদের অবশ্যই দরকার। সমস্ত কিছু সেট ওয়াইজ কিন্তু আপনি মাল পাবেন। আবার কোনো কাস্টমার চাই same to same design, same to same মালের 1000 পিস, 2000 পিস, যত পিস চাই সমস্ত কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে, বেনারসি থেকে শুরু করে সবকিছু।
একদম
এবার আমি দেখাবো পিওর লাচ্ছা। এটা কিন্তু পুরোপুরি পিওর লাচ্ছার উপর রয়েছে, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে 850 টাকার নিচে আপনি পাবেন না পিওর লাচ্ছা। আমাদের এখানে পিওর লাচ্ছা দুটো কোয়ালিটি আছে, একটা 550 টাকা, একটা 690 টাকা। আমি দুটো কোয়ালিটি পাশাপাশি দেখিয়ে দেবো, কারণ দুটো কোয়ালিটি আমরা সবসময় রাখি শপে, কারণ কাস্টমারদের বোঝানোর জন্য দুটো কোয়ালিটি রাখা সবসময় দরকার, যার জন্য আমরা দুটো কোয়ালিটি রাখি। এটা রয়েছে 690 টাকার মধ্যে, এটাও পিওর কোয়ালিটি শার্টিন কাপড়, মানে মাল হাতে না দিলে আপনি বুঝতে পারবেন না কতটা কোয়ালিটি মেনটেন করে মালটা তৈরি হচ্ছে, ঠিক আছে।
একদম
এটাও শার্টিনের উপর থাকছে, এটার দাম থাকছে আপনার 690 টাকা। প্রতিটা মালের কালার সেট দেখুন, কালার ছেটে আপনার কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন, ঠিক আছে, যেটা পছন্দ সেটাই।
একদম
স্বর্ণচুরি থেকে শুরু করে বালুচুরি থেকে শুরু করে এভরিথিং। এদিকে রয়েছে বেনারসি, সব সব বেনারসি শুধুমাত্র 680 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
সমস্ত ভ্যারাইটিস কিন্তু রয়েছে এখানে।
680 টাকা থেকে আপনি বেনারসি স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 680। দেখুন 680 টাকা থেকে আপনি বেনারসি পাবেন আমাদের এখানে। এর থেকে একটু প্রিমিয়াম ভালো কোয়ালিটি নিতে গেলে যেগুলো মার্কেটে মোটামুটি আপনাকে কিনতে হবে 3500 টাকা, 4200 টাকা, সেগুলো আপনি আমাদের এখান থেকে পাবেন শুধুমাত্র 2250 টাকা। দেখুন হ্যাঁ, এটা কিন্তু উইথ ডুয়েল টোন থাকবে, পিওর কোয়ালিটি শার্টিন কাপড় উইথ ডুয়েল টোন পাবেন শুধুমাত্র 2250 টাকার মধ্যে পাবেন।
2250 টাকায় মাত্র।
বলছি বলেই না, লেখা আছে দেখুন এই যে 2250 টাকা। 2250 টাকা যারা 10 পিস করে নেবে তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকছে। একটা কথাই বলছি, আমাদের এটা হোলসেল ঘর থাকছে, আসুন ভিজিট করুন, দেখুন অন্তত দেখুন। এর থেকেও যদি কেউ কম রেঞ্জের মাল নিতে যায় তাহলে এগুলো নিতে হবে, এগুলোর দাম থাকছে আপনার 1550 টাকার মধ্যে পাবেন, ঠিক আছে। 1550 টাকা এরকম বান্ডিল বান্ডিল হয়, এগুলো থাকছে আপনার 1850 টাকা।
এটা প্রিমিয়াম কোয়ালিটি চলে আসবে এগুলো।
তারপর কিছু মাল পাবেন 2250 টাকা, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল পাবেন, সবকিছু প্রচুর হিউজ কালেকশন রয়েছে, এক পিস দু পিস না, যেদিকে তাকাবেন সেদিকে আপনি কালেকশনে কিন্তু ভরপুর থাকবে।
একদম
এদিকে টোটালটা থাকছে আপনার জামদানি আউটলেট। যারা চাই যে একটু জামদানি, হয় যারা চাই একটু জামদানির উপর মাল কিনবে, টোটাল জামদানি থেকে শুরু করে তার থেকে শুরু করে পুজো মানে একটু ইউনিক খোঁজে।
একদম পুরোটাই জামদানি রয়েছে।
দেখুন এটা রয়েছে তাঁতের উপর ইউনিক ডিজাইন, দেখুন ইউনিক, পুরো টোটালটা কাজ থাকবে।
একদম শান্তিপুরের তাঁত কি থেকে স্টার্টিং রয়েছে আপনাদের?
হ্যাঁ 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 260 টাকার মধ্যে পাবেন, শুধুমাত্র 260 টাকার মধ্যে পাবেন। যারা চাইছে একটু হিউজ পরিমাণে নেবে তাদের জন্য রেট আরো অনেক কম থাকছে। আমরা রেট সচরাচর বলতে পারি না, কারণ কাস্টমারদেরই বলা থাকে দাদা একটু বিক্রি করতে অসুবিধা, রেট প্লিজ বলবেন না হোলসেল রেট, যার জন্য কিন্তু আমরা বলি না। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বর রয়েছে, কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, টোটালটা কিন্তু আপনাকে গাইড করে নেওয়া হবে, কত কি রেট আসবে, আপনার কত পিস কোয়ান্টিটি আছে, কত রেট আসবে, সমস্ত ডিটেলস কিন্তু আপনাকে বলে দেওয়া হবে, ঠিক আছে। প্রচুর কালেকশন রয়েছে দেখুন এদিকে, এদিকে দেখুন এটা রয়েছে বিষ্ণুপুরি কটনের উপর, এটা আর একটা ভাজের মধ্যে রয়েছে, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। এটা হিট কালেকশন রয়েছে, এটা মন্ডল শাড়ি কুঠিরই আজ দেখালো, আজ মন্ডল শাড়ি কুঠির দেখালো, কাল হয়তো আপনি প্রতি ঘরে পাবেন, বাট আজকেই মন্ডল শাড়ি কুঠির কিন্তু দেখালো বিষ্ণুপুরি কটনের উপর। দেখুন এইরকম রয়েছে, দেখুন সব বিষ্ণুপুরি কটনের উপর পাবেন।
একদম তো ভাঁজ রয়েছে বিভিন্ন স্টাইলের কিন্তু এখানে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন স্টাইলের রয়েছে, যে যে ভাঁজ চায়, কেন অনেকের এক বই ভাঁজ চলে, কারো কারো বঙ্কাই ভাঁজ চলে, যেরকম যা ভাঁজ চাইবেন সেই ভাঁজই কিন্তু আপনি পেয়ে যাবেন।
একদম।
এবার আমরা চলে যাব আমাদের যে আউটলেট রয়েছে, এটা রেডিমেড আউটলেট, আমরা রেডিমেড আইটেমে চলে যাবো। আমাদের এখানে শুধু শাড়িতেই সীমাবদ্ধ নয়, আমাদের এখানে কিন্তু রেডিমেড এভরিথিং, মানে সবকিছু পাবেন, শুধু শাড়ি বলে নয়। দেখুন টোটালটা কিন্তু রেডিমেড আইটেম থাকছে, শার্ট থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে এদিকে দেখুন টোটাল রয়েছে ছাপার আইটেম। দেখুন কাছে দেখুন মালা মিনু অনুত বন্দনায় রয়েছে। এছাড়া রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, যেটা মন্ডল শাড়ি কুটির, হ্যাঁ নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব ব্র্যান্ড রয়েছে কিন্তু আজকে,
দেখুন মন্ডল শাড়ি কুটির, মন্ডল স্পেশাল, মন্ডল স্পেশাল, এটা রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, পাক্কা 12 হাত ডিসপুটের রিটার্ন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। প্রতিটা মাল আমরা শুধু মন্ডল বলে মন্ডল নয়, মালা মিনু অনু বন্দনা, বন্দনার মালও কিন্তু বন্দনার ঘরে আপনাকে রিপিট কোনো নেবে না, চেঞ্জ হয় না। কিন্তু আমাদের কাছে আপনি বন্দনার মালও যদি কেনেন, মন্ডলের মাল তো চেঞ্জ হবেই, এছাড়া বন্দনা মালা মিনুর যে কোনো মাল কিনলে না বিক্রি করতে পারলে চেঞ্জ করতে পারবেন, জলে ভেজানোর পর যদি রং উঠে যায় সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন আর সব থেকে বড় ব্যাপার মন্ডলের আমাদের কিন্তু আপনি পার পিস মালে ক্যাটালগ পাবেন, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি কিন্তু সেটা নিতে পারবেন, যেটা পছন্দ, কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে এটাই নিতে হবে, যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন, ঠিক আছে।
একদম ফুল এক্সচেঞ্জ অফার কিন্তু রয়েছে এখানে।
প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন দেখুন, প্রচুর হিউজ কালেকশন রয়েছে। বক্স চাইলে বক্স আইটেম যা চাইবে তাই পাবেন, মলমল চাইলে মলমল পাবেন।
একদম
মলমল শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 190 টাকা, 190 টাকার মধ্যে কিন্তু মলমল আমাদের স্টার্টিং প্রাইস 190 টাকা, 210 টাকা, 220 টাকার মধ্যে আপনি মলমল হিউজ মলমল পেয়ে যাবেন, ঠিক আছে।
190 টাকা থেকে মাত্র
এছাড়া এরকম সেট চাইলে দেখুন 3 পিস, আমরা 3 পিস কত করে কেনেন? 3 পিস আমাদের এখানে পাবেন শুধুমাত্র 290 টাকার মধ্যে, এবং পিওর সুতি 100% আপনি কটন পাবেন। দেখুন এরকম 100% কটনের উপর পাবেন, ঠিক আছে, 290 টাকার মধ্যে পাবেন, 290 টাকা থেকে।
290 টাকায়,
এছাড়া এরকম 3 পিস পাবেন শুধুমাত্র 280 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, শুধুমাত্র 280 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে 280 টাকা থেকে। প্রচুর কালার রয়েছে, কালার ছেটে কালার বেছে আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন, শুধুমাত্র 280 টাকার মধ্যে পাবেন। প্রতিটা মালের এরকম ক্যাটালগ সিস্টেম রয়েছে, ক্যাটালগ বেছে আপনি ক্যাটালগ ছেটে যেটা মনে হবে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারেন, কোনো বাধ্যতামূলক নেই, যেটা আপনার পছন্দ আপনি সেটা নিতে পারবেন। শুধুমাত্র 280 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে 280 টাকা থেকে। এবার আমি দেখাবো কুর্তি। আমাদের এখানে কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র 65, 65 টাকা থেকে। 65 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
65 থেকে।
একটু ভালোর মধ্যে নিতে গেলে 85 টাকা, 90 টাকা, 100 টাকার মধ্যে কিন্তু প্রচুর হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশন। দেখুন এই একটাই মাল দেখাচ্ছি, এগুলো মার্কেট থেকে আপনাকে কিনতে গেলে 250 টাকা 300 টাকা নিচে আপনি পাবেন না। এই দেখুন এটা কাজ করা রয়েছে, 250-300 টাকা নিচে আপনি কোথাও পাবেন না। এগুলো আপনি আমাদের এখানে পাচ্ছেন শুধুমাত্র 120 টাকা, 120 টাকার মধ্যে পাবেন।
120 টাকায়, মাত্র 120 টাকায় কাজ করা মাল কিন্তু এগুলো।
হ্যাঁ, ডবল এক্সেল মানে হ্যাঁ কাজ করাতে ডবল এক্সেল মানে ডবল এক্সেলই পাবেন, ট্রিপল এক্সেল মানে ট্রিপল এক্সেলই পাবেন, কোনো নেই পারফেক্ট সাইজ মানে আমাদের এখানে পারফেক্ট সাইজই পাবেন। আর আমাদের এখানে কিন্তু কুর্তি কিন্তু এক পিস দু পিস দেওয়া হয় না, কুর্তি অবশ্যই আমাদের এখানে 4 পিসের সেট আপনাকে 4 পিস নিতে হবে, রিকোয়েস্ট করবেন না প্লিজ, এগুলো সেট অনুযায়ী নিতে হয়, কেন এগুলো আমাদের নিজেদের তৈরি সেট, যেভাবে থান কেটে তৈরি হয় সেভাবে থান কেটেই কিন্তু মাল বিক্রি করা হয়, এক পিস কিন্তু দেওয়া হয় না, প্লিজ রিকোয়েস্ট করবেন না, ঠিক আছে।
একদম একদম
এদিকে স্পার্কির বক্স থেকে সমস্ত কিছু রয়েছে, আমি আউটলেটটা আমরা ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখুন এদিকে টোটালটা রয়েছে, দেখুন টোটাল ওদিকে শুরু হচ্ছে, ওদিকেও ছাপা শাড়ি থেকে শুরু করে সবকিছু আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এদিকেও সব আইটেম, এদিকে দেখুন পুরোপুরি সব ছাপা, দেখো এদিকে সব ছাপার বান্ডিল বান্ডিল মাল পড়ে রয়েছে, সবকিছু সব বান্ডিল বান্ডিল মাল।
হুম হুম
এদিকে রয়েছে লুঙ্গি, লুঙ্গি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 45 টাকা। 45 টাকা একটু ভালোর মধ্যে নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে।
হুম
যেমন এগুলো আছে শুধুমাত্র 65, 65 টাকা। হ্যাঁ 65, 65 টাকার মধ্যে ব্র্যান্ড নিউ মাল পাচ্ছেন, ব্র্যান্ড নিউ দোকানে বিক্রি করতে পারবেন, এগুলো দোকানে বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
65 থেকে মাত্র, ব্র্যান্ড নিউ কিন্তু এখনো একদম।
দেখুন টোটাল পাঞ্জাবির আউটলেট থাকছে, পাঞ্জাবি 85 টাকা, 85 থেকে পাঞ্জাবি শুরু হচ্ছে শুধুমাত্র 85 থেকে।
হুম
এবার আমি দেখাবো গামছা।
একদম।
গামছা শুরু হচ্ছে, হ্যাঁ হিউজ স্টক রয়েছে গামছা, দেখুন হিউজ স্টক।
গামছা তো হিউজ স্টক রয়েছে এখানে, একদম হিউজ স্টক কিন্তু রয়েছে,
গামছা শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 12 টাকা থেকে, 12 টাকা অব্দি, 12 টাকা থেকে 20 টাকা অব্দি যা গামছা আছে সবই কিন্তু বাচ্চাদের গামছা, বড়দের গামছা নয়। বড়দের গামছা নিতে গেলে 25 টাকা, 30 টাকা, 28 টাকার মধ্যে আপনি বড়দের গামছা পেয়ে যাবেন, বড়দের গামছা, ঠিক আছে। তোয়ালে থেকে শুরু করে দেখুন এদিকে তোয়ালে পাবেন 80 টাকা থেকে আমাদের তোয়ালে শুরু হচ্ছে, 80 টাকা, 80 টাকা থেকে আপনি তোয়ালে পাবেন।
মাত্র 80 টাকা থেকে।
80 85 টাকার মধ্যে কিন্তু এরকম তোয়ালে লেখাই আছে, দেখুন 85 টাকা, ঠিক আছে, লেখাই আছে সব। 80 85-র মধ্যে সব তোয়ালে পাবেন। এর থেকে কম রেঞ্জে তোয়ালে নিতে গেলে এগুলো নিতে হবে 50 টাকা, 40 টাকা, 65 টাকার মধ্যে আপনি প্রচুর তোয়ালে পাবেন। দেখুন তোয়ালে থেকে শুরু করে এদিকে রয়েছে বেড কভার। বেড কভার শুরু হচ্ছে শুধুমাত্র 135 টাকা থেকে বেড কভার পাবেন। উত্তরীয় ছেলে উত্তরীয় পাবেন, নেই বলে কোনো অপশন নেই। দেখুন এদিকে সব উত্তরীয়, হ্যাঁ উত্তরীয় দেখুন সব ইউনিক ডিজাইনে আপনার উত্তরীয় পাবেন।
সবকিছু কিন্তু রয়েছে এখানে।
এই নতুনত্ব যেসব ডিজাইনের উত্তরীয় হচ্ছে সেগুলো কিন্তু আপনি আমাদের এখানে পাবেন। আর পিওর 100% দেখুন উত্তরীয় দুরকম কোয়ালিটি হয়, যারা উত্তরীয় নিয়ে বিজনেস করছে তারাই বুঝতে পারবে। আপনি সেম কোয়ালিটি যেটা চাইছেন, যদি পিওর 100% কটন নিতে চান তাহলে 90 টাকা, আপনি যদি সেম মাল পলিস্টার নিতে চান তাহলে কিন্তু 30 টাকা 40 টাকা আপনি পেয়ে যাবেন।
হুম
বাট এটা 100% পিওর কোয়ালিটির মধ্যে রয়েছে এবং ইউনিক ডিজাইন, সব নকশা করা, হাতে নকশা করার মধ্যে রয়েছে। দেখুন নকশাটা দেখুন, এটা 90 টাকার মধ্যে এবং পিওর 100% কটন সুতোর উপর পাবেন, ঠিক আছে।
ওকে।
এবার আমি দেখি যে টোটাল দেখুন নাইটির আউটলেট থাকছে টোটাল এদিকে সমস্ত নাইটির আউটলেট থাকছে।
হুম টোটালটাই নাইটি থাকছে কিন্তু এখানে।
সমস্ত নাইটি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 50 টাকা থেকে।
হুম
50 টাকা নাইটিটা অবশ্যই হকারি আইটেম, যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য। বড়দের জন্য নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে। এটা রয়েছে যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র হকারি আইটেমদের জন্য, যারা ফুটপাতে বসে বিক্রি করে।
হুম
ভালো আইটেম নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে। 95 টাকা, 100 টাকা, 105 টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর নাইটি পেয়ে যাবেন।
একদম
এছাড়া থাকছে দেখুন টোটাল ব্লাউজের সম্ভার, দেখুন ব্লাউজ মানে ব্লাউজ, যেদিকে তাকাবেন টোটাল শুধু ব্লাউজই পাবেন, ব্লাউজ আর ব্লাউজ। দেখুন 30 টাকা, 25 টাকা, 40 টাকার মধ্যে কিন্তু হিউজ আপনি ব্লাউজ পেয়ে যাচ্ছেন, হিউজ। জামদানি পিন চাইলে জামদানি পিন, যেরকম যা ব্লাউজ চাইবেন ব্লাউজ সব পেয়ে যাচ্ছেন। এদের আছে ওড়না, ওড়না শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 45 টাকা থেকে।
মাত্র 45 টাকা থেকে
45 টাকা, 50 টাকা, 60 টাকার মধ্যে কিন্তু প্রচুর আপনি ওড়না পেয়ে যাচ্ছেন। একটা কথাই বলবো যে মন্ডল শাড়ি কুঠি এমন একটা প্রতিষ্ঠান যেখানে এলে আপনাকে আর কোথাও যেতে হবে না। এভরিথিং, শার্ট, টি শার্ট, মানে ছাপা থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে দেখুন এরকম পেয়ে যাবেন।
সবকিছু কিন্তু এখানে পাওয়া যাবে।
দেখুন সবকিছু, এসব আইটেমও আপনি পেয়ে যাচ্ছেন, সব আইটেম, মানে নেই বলে কোনো অপশন নেই। লাল পাড়ের সাদা শাড়ি অনেকেই চায়, এগুলো কাজে লাগে, মানে যা চাইবেন তাই কিন্তু আপনি আমাদের এখানে নেই বলে কোনো অপশন নেই, যা চাইবেন এভরিথিং A to Z সবকিছু পেয়ে যাবেন। এবার আমি দেখিয়ে দিচ্ছি স্পার্কির বক্স, যেগুলো আপনি শুরু হচ্ছে 170 টাকার মধ্যে আপনি স্পার্কির এরকম বক্স পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 170 টাকার মধ্যে। দেখুন এমআরপি কত থাকছে, 649 টাকা এমআরপি থাকছে।
170 একদম। হুম
এটা আপনি পাচ্ছেন মাত্র 170 টাকার মধ্যে।
অনেকটা ডিসকাউন্ট কিন্তু রয়েছে একদম।
হ্যাঁ, অনেক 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 প্রচুর ডিসকাউন্ট থাকছে। তো একটা কথাই বলছি, মন্ডল শাড়ি কুটির এমন একটা প্রতিষ্ঠান, আর আমাদের তো এটা পুরনো আউটলেট রয়েছে, নতুন আউটলেট আপনাদের জন্যই তৈরি হয়েছে। প্রতিটা কাস্টমার যেভাবে আমাদের দেখে এবং যারা পাশে থাকে তার জন্য তো অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করবো। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।